আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 4/7/2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। এই হাটে ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স দেখে আসি হাটে কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ভিডিওটা দেখলে অনেকে জানতে পারবেন ও শিখতে পারবেন। তো চলুন বেশ দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর দু পিস পাইনাপেল দেখা যাবে,
আচ্ছা হ্যাঁ, পাইনাপেল এখানে যে কোনোগুলো আছে সব রানিং।
সবগুলো রানিং।
হ্যাঁ, এখানে পাইনাপেলটা পড়বে হচ্ছে 7,000, গ্রিন চিকটা পড়বে 6,500, আর এখানে এটা পড়বে হচ্ছে ব্লুর সাথে হচ্ছে পাইনাপেল, এটা পড়বে হচ্ছে 7,500।
7,000 টাকা, 6,500 টাকা। আর এটা কি পাখি ভাই?
এটা পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও আমার কাছে আছে, এবং ব্লু গোল্ড ম্যাকাও এর মধ্যে সবচেয়ে বড় জাতের ম্যাকাও এখন আমার কাছে আছে।
এটা কি কথা বলে ভাই?
এরা প্রচুর কথা বলতে পারে যদি শেখান।
তাই
আর এ হচ্ছে এখন হ্যান্ড ফিট করাইতে হয়, হয়তো আর 15-20 দিন পরে সেলফ ফিরে চলে আসবে ইনশাল্লাহ।
এখনো হ্যান্ড ফিটিং আছে। এটা প্রাইসটা কেমন ভাই?
এটা যদি কেউ নিতে চায় এটা 55,000 টাকা পড়বে। ঠিক।
55,000 টাকা। নিচে কিছু পাখি ভাই এগুলা
নিচে এখানে টার্কুজিন আছে, এগুলো নিলে 15,000 টাকা জোড়া পড়বে।
15,000 টাকা জোড়া। এই জায়গায় অনেক সুন্দর একটা টিয়া পাখি আছে ভাই, এটা কি টিয়া?
এটা হচ্ছে ব্লু, এটা 25,000 টাকা পড়বে ফুল টেম করা।
ফুল টাইম করা।
জি।
এই জায়গায় হলুদ টিয়া পাখি আছে,
হলুদ টিয়াটা পড়বে 45,000 টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। নিচে ককাটেল পাখি এগুলো ভাই
ককাটেল এখানে যেগুলো ভিপাইট আছে, অ্যালবিনো, লোটিনো, ভিপাইট সব 7,000। আর নর্মাল যা যদি থাকে এগুলো দাম পড়বে 5,500।
5,000 টাকা। আর নিচে দুইটা পাখি আছে ভাই, দুইটা কি পাখি?
নিচে হচ্ছে আপনার লরি আছে, ব্ল্যাক কাপ লরি, এগুলো দাম পড়বে হচ্ছে আপনার 1 লাখ টাকা জোড়া।
1 লাখ টাকা জোড়া।
জি।
লাভবাট গুলো ভাইয়া
লাভবার্ড গুলো এখানে আপনার যা আছে একটা ফিশার ছাড়া যে যেভাবে নেবেন এগুলোর দাম পড়বে 6,000 টাকা জোড়া, সব অফলাইন।
6,000 টাকা জোড়া। অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা গেরে প্যারট, বাজারের মধ্যে কথা বলাই দেখাই দিব।
তাই
মিঠু মিঠু, হ্যাঁ এটা হচ্ছে বয়স 6 মাস, সেলফি, কথা বলে 4-5টা।
যে নিবে দেখে ওপেন একবার কথা শুনে নিতে পারবে, 4-5টা কথা বলে।
হ্যাঁ, এটা দাম পড়বে হচ্ছে কেউ যদি নেয় 1,30,000 টাকা।
এটা কত যাচ্ছেন ভাই? 1,30,000 টাকা।
30। হ্যাঁ, চেষ্টা করবো অনার করার জন্য।
এটা কি দামাদামের অপশন আছে ভাই? কিছুটা দামাদামের অপশন আছে। এটা তো প্রচুর কথা বলে ভাই, প্রচুর কথা বলে।
প্রচুর কথা বলে।
যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। অনেক সুন্দর এই যে আরেক পিস পাখি আছে,
এটা হচ্ছে blue and gold macaw Bolivian. এটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ডের ভিতরে সবচেয়ে বড় জাতের। এটা যদি নেয় এটা আলোচনা সাপেক্ষে ফোন দিয়ে কথা বলে নিতে হবে।
এটা কি প্রথম তো শিখছে ভাই?
না, এটা বেবি, এটা 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। এটা কি সেলফ ফিড আছে না হ্যান্ড ফিডিং আছে?
এটা হ্যান্ড ফিট ভাই, হ্যান্ড ফিট একা একা খাওয়া শিখছে, হয়তো আপনার আর মাসখানেক মতো হ্যান্ড ফিট করা লাগতে পারে।
হ্যান্ড। তাই এই কিছু আজকের কালেকশন। ফোন নাম্বার আর লোকেশন।
ফোন নম্বর 01740 444 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
একটা ছবি তুললেন, ছবিটা আমার দিবেন।
আসসালামু আলাইকুম শুভ ভাই,
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই,
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু প্যান সাইজের পাখি দেখা যাবে।
জি ভাই,
মানে কি কি পাখি আছে ভাই?
সানকনুর আছে, লরি আছে, লাভবার্ড আছে,
ভাই সবই কি ট্যাম করা?
সব টেম করা।
অনেক সুন্দর দেখছেন ট্যাম করা।
ককাটেল আছে,
কোনটা কোনটা পেয়ার আছে ভাই এই জায়গায়?
লরি পেয়ার আছে, সান পেয়ার আছে। এই যে পেয়ার পিছনে আমার, এটা পেয়ার।
এটা পেয়ার, এটা কি রানিং পেয়ার না নিউ মডেল?
জি, এটা পেয়ার, কিন্তু বয়স কিন্তু কম। না না না, মাত্র 4 মাস বয়স।
মাত্র 4 মাস বয়স, ডাবল ফ্যাক্টর।
এটা ডাবল ফ্যাক্টর সানকনুর।
এটা কত যাচ্ছে?
এটা চাচ্ছি মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। দামাদামি করতে পারবে তো?
দামাদামি করতে পারবো মাত্র 1000 টাকা।
1000 টাকা কমাই দিবেন তাই তো?
24 রাখবো জোড়া নিলে।
অনেক সুন্দর এই পাখিটা। হাতে আরেক পিস দেখা যায় লরি।
লরি,
ভাই লরি কি কথা তো শিখবে?
জি, এটা 8টা কথা বলে, 8টা কথা বলে।
8টা কথা বলে।
এটা দাম রাখা যাবে ফিক্স 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
20,000 টাকা, মাত্র 20,000 টাকা এই লরিটা। দেখছেন অনেক সুন্দর।
এটা হলো জান্ডি সান বলে এটারে, মাত্র অনলি 10,000 টাকা, 10,000।
10,000 টাকা।
জি, 10,000 টাকা।
সবগুলো তো দামাদামের কিছুটা অপশন আছে নাকি?
হ্যাঁ, গরিব পাখির জন্য অবশ্যই ছাড় আছে ইনশাল্লাহ।
কিছুটা ছাড় পেয়ে যাবেন যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সুন্দর সুন্দর লাভবার্ড পাখি আছে, সবগুলোই টেম করা।
এগুলো সব টেম করা, সব টেম, প্রত্যেকটা টেম করা।
মাশাআল্লাহ, দেখছেন প্রচুর টেম করা পাখি আছে ভাই। তাহলে কি পেয়ার আছে না সিঙ্গেল ভাই?
পেয়ার আছে, সিঙ্গেল আছে। পার পিস 3,000 টাকা, পার পিস 3,000 টাকা, পার পিস অনলি 3,000 টাকা।
সিঙ্গেল কত করে রাখবেন? পার পিস 3,000 টাকা। আর এই জায়গার লাভবার্ড গুলো ভাইয়া
এই জায়গায় যদি লাভবার্ড গুলো নিতে হয় অনলি 4,000 টাকা জোড়া,
4,000 টাকা জোড়া। এটি রানিং না নিউ অর্ডার?
রানিং।
রানিং পেয়ার।
জি
সুন্দর সুন্দর ককাটেল আছে ভাই, হিউজ পরিমাণ ককাটেল।
জি,
এনে কয়টা কয়টা রুম আছে?
ককাটেল গেরে আছে 2,500 টাকা।
গেরে 2,500 টাকা।
জি, লুটেনো নিলে আপনার 4,000 টাকা।
আর লুটিনো 4,000 টাকা। আর কি পাখি আছে জায়গায় ভাই?
আর বি পাইট আছে 6,000 টাকা, 6,000 টাকা।
দুই পাঁচ 6,000 টাকা। এটা কি সব রানিং?
রানিং পেয়ার, সব রানিং পেয়ার।
সবগুলো রানিং। অনেক সুন্দর সুন্দর এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে। এই জায়গায় কি কি পাখি?
লরি ডিম বাচ্চা করা, জি ডিম বাচ্চা করা, সুপার টেম কথা বলা, এটা 4টা করে কথা বলে।
লরি একবার ডিম বাচ্চা করা। এটা কি সুপার টাইম আমার কথা বলে। এটা কি ডিএনএ কার্ড আছে ভাই?
জি, 45,000 টাকা জোড়া, অনলি 45, 45।
অনলি 45,000 টাকা একবার ডিএনএ কার্ড সহ। এটা কি পাখি ভাই?
এটা জান্ডি, অনলি 9,000 টাকা, টেম ছাড়া, ডিএনএ কার্ড আছে, মেল।
এটা জানবি টেম ছাড়া মেল ডিএনএ কার্ড আছে।
জি, লরি কিন্তু আরো একটা আছে কথা বলা লরি, ওটা তো দেখাইলামই না।
হ্যাঁ এই দেখেন আরো লরি আছে, তার কাছে প্রচুর লরি পাখি আছে আজকে, দেখছেন এবার সবগুলো কথা বলা সুপার টেম।
এই যে, এই যেটা আছে, এই যে
দেখছেন এটা কত যাচ্ছেন ভাই?
এটা নাচে, গান গায়, হারমোনিয়াম বাজায়, অরিজিনালে মাত্র 25,000 টাকা।
তাই মাত্র 25,000 টাকা। আপনার পাইনাপেল আছে
পাইনাপেল এটা টেম করা, দুটোটাই টেম, 6,000 টাকা, ঠিক 6,000, জি।
টেম করা, দুইটাই টেম করা, ফিক্স ৬,০০০ টাকা। নিচে একটা পাখি আছে ভাই, রেড জান্ডি,
রেড জান্ডি, রেড জান্ডিটা 35,000 না, একবারে 30, আজকের জন্য 30।
একবার 30,000 টাকা,
দুইবার বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা, 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
দুইবার ডিম বাচ্চা করা। ডিএনএ কার্ড আছে?
ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহ করে। অনেক সুন্দর অ্যালবিনিও ককাটেল আছে একটা, ৭,০০০ টাকা জোড়া, ডিম বাচ্চা করা ৭,০০০ টাকা।
এলবিন অনলি 7,000 টাকা জোড়া, একদম ডিম বাচ্চা করা 7,000। লাভবাট 3500 টাকা, এটা 3500।
লাভবাট ৩৫০০ টাকা। কিছু বাজিগার আছে লুটিনো, ৯০০ টাকা পেয়ার।
900 টাকা পেয়ার।
এটা কিছু বেবি আছে, টেন সাইজের বেবি, ১৫০০ টাকা।
এখানে লাভবাট আছে 10 সাইজ বেবি 1500 টাকা পিস। জি।
ককাটেলটা ভাই
ককাটেলটা 1000 টাকা।
১,০০০ টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
ককাটেলে একটা আছে সুপার টেম,
এই যে ককাটেল আছে একবার সুপার, মাত্র ৩৫০০,
এটা অনলি 3500 টাকা। যান অফার 3000 টাকা দিলাম, 3000।
৩,০০০ টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা ভাই।
01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি। গরিব পাখির জন্য সারা ঢাকা শহর ডেলিভারি ফ্রি।
বাংলাদেশ ডেলিভারি,
এক পিস পাখি নিলেও ডেলিভারি ফ্রি।
ঢাকা শহর ডেলিভারি চার্জ ফ্রি
কালকে এক লোক উত্তরে মাল পাঠাই দিছি, ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুল্লাস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ আপনাদের দোয়া ভাই।
অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
জি ভাই, সানকুনুর।
সানকুনুর।
হ্যাঁ হ্যাঁ, পেয়ার ভাই, 100% পেয়ার, দুইটাই ফ্লাইং টেম।
এটা পেয়ার আছে না সিঙ্গেল? পেয়ার, দুটোই ফ্লাইং টেম।
হ্যাঁ একবারে।
এটা কি রুমে ছেড়েও পালতে পারবে?
হ্যাঁ, রুমে ছেড়ে পালতে পারবে যেমন খুশি এমন। এই যে এটা আপনি যদি আপনার কাঁধেও নিয়ে যান, আপনার কাঁধের থেকে ওর জোড়ার কাছেও চলে আসবে।
জি, অনেক সুন্দর। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা 40,000 টাকা।
৪০,০০০ টাকা।
জি
এটা কি দামাদামির অপশন আছে না ফিক্সড প্রাইস?
ভাই, এটা দামাদামি সামান্য করলে করতে পারবে, কিন্তু আহামরি দাম নাই।
কিছুটা দামাদামির অপশন আছে।
এটা আপনি যেখানে উড়ায় দিবেন ও আর অর্ডার কাছে চলে আসবে ডাইরেক্ট।
দেখছেন চলে আসে ওইরা, যেখানে দিবেন ওইখানে চলে আসে।
এটা এমন একটা পাখি, এটা আপনি যেখানে দিবেন, যে ভাই মেলা মারছেন দেখে উড়াইছে না, আর এখানে ছাড়লেও উড়ে ওর জোড়ার কাছেই চলে যাবে।
তাই দেখছেন পেয়ারটা একবার বন্টিং পেয়ার।
হ্যাঁ, একবার ডিএনএ করা 100%।
নিচে আরেক পিস পাখি আছে, ছেলে পাখি।
ওটা ছেলে পাখি ভাইয়া। জি, ওটা ভাই 3 বছর প্লাস।
এটা বয়স কেমন ভাই? এটা কত যাচ্ছে?
এটা 17,000 টাকা।
১৭,০০০ টাকা।
জি,
নিচে ককাটেল দেখা যাচ্ছে
এক জোড়া কোকাটেল আছে পাইপ, এটা পড়বে ভাই 3,000 টাকা।
৩,০০০ টাকা।
জি,
তো ওই জায়গায় এক পিস পাইনাপেল কুলোর আছে
এটা ছেলে পাখি, ডাবল রেসপেক্টর। এটা যদি কোনো ভাই নেয়, এটার দাম পড়বে হলো আপনার 3,500 টাকা।
৩,৫০০ টাকা।
জি,
এদিকে অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে
লাভবাট গুলো পড়বে 4,500 টাকা জোড়া।
৪,৫০০ টাকা জোড়া।
জোড়া।
এদিকে ডিএনএ কাট আছে ভাই?
হ্যাঁ, ডিএনএ কাট নাই ভাই, এগুলো ডিএনএ লাগে না।
ডিএনএ লাগে না? না, অনেক সুন্দর দুটো পাখি আছে
ব্রাউন ঠোঁট কোনো 100% DNA card সহ।
100% DNA card সহ।
হ্যাঁ, আজকাল যদি কোনো ভাই না একদম 16,000 টাকা ফিক্স, কোনো দামাদামি মূলামূলি হবে না, একদম 16,000 টাকা একদম।
পেয়ার 16,000 টাকা, একদম 16,000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর এই পাখিটা। তো এই জায়গায় আরো সুন্দর দুটি টিয়া পাখি আছে,
হ্যাঁ, অলিভ টিয়া পাখি
অলিভ টিয়া পাখি। এটা কি পেয়ার ভাই?
পেয়ার,
কেমন বয়স এটা?
এই পেয়ারটা পড়বে একদম 26,000 টাকা, কোনো দামাদামি চলবে না।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, দেখেন না মেল একবারে ফুল রিং চলে আসছে।
রানিং পেয়ার, অনেক সুন্দর। এই জায়গায় দুই পিস পাখি আছে,
একটা দুইটা দুই মিউটেশনের পাখি জোড়া, 100% জোড়া ডিএনএ কার্ড সহকারে, এটা পড়বে 7,000 টাকা।
7,000 টাকা।
জি।
তারপর নিচে এক পিস পাখি দেখেন,
ক্রিমসন বেলিট, এটা ফিমেল, এটা পড়বে 12,000 টাকা, 100% ডিএনএ কার্ড সহ।
ফিমেল, 12,000 টাকা। অনেক সুন্দর এক পিস ছোট পাখি দেখা যাবে। এটা কি পাখি?
এটা কুনুর পাখি, এটার নাম হলো এমা কুনুর।
এমাকুর।
এটা বিশ্বের ভিতর সবচেয়ে ছোট জাতের কুনুর এটা, এর চেয়ে আর ছোট জাতের কুনুর হয় না।
তাই এটা কি মেল না ফিমেল?
এটা মেল পাখি, 100% ডিএনএ করা, এটার দাম পড়বে ফিক্সড 15,000 টাকা, ফিক্সড।
ফিক্স 15,000 টাকা।
আর একটা কথা বলি, এই কুনুরটা অনেকে নর্মাল কুনুর ভাবে ভুল করে, যাদের এই কুনুর সম্বন্ধে আইডিয়া আছে তারাই একমাত্র ফোন দিবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ভাই।
সুন্দর দেখছেন, কারণ সবচাইতে ছোট কুনুর পাখি।
হ্যাঁ
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ভাই, একটা কথা বলি, এটার যদি কারো কাছে ফিমেল থাকে আমার কাছে বিক্রি করতে পারে, ফিমেল বিক্রি করতে পারবে আমার কাছে।
হ্যাঁ, ফিমেল চাইলে ফিমেলও বিক্রি করে দিতে পারবে। এটা কি মেল?
এটা মেল আমারটা, কিন্তু যে বিক্রি করবে তারটা 100% ডিএনএ থাকতে হবে।
ডিএনএ কার্ড থাকতে হবে তো।
হ্যাঁ,
অনেক সুন্দর, যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, বা যদি কেউ বিক্রি করতে চান তাও পারবেন, ভাইয়ের কাছে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আর কারো কাছে থাকলে আমার কাছে বিক্রি করতে পারবে।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা।
লোকেশন হলো ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার। Mobile number 01780109955।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের ঘরে এক পিস পাখি দেখা অনেক সুন্দর, লরি পাখি।
এটা হলো ভাই লরি পাখি, এটা আপনার ইয়েলো কালার, কথা বলে, সুপার টেম।
জি, কটা কথা বলে ভাই? কটা কথা বলে?
এটা কথা বলে 4-5টা কথা বলে।
4-5টা কথা বলে।
জি জি জি।
দেখি মেল ফিমেল চিনা যায়?
এটা হবে মেল হবে।
মেল হবে। কত চাচ্ছেন এটা ভাই?
এটা ভাই দাম চাচ্ছি হলো আপনার হলো 22,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারেন।
জি।
অনেক সুন্দর যে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হলো African grey parrot.
African grey parrot. এটা বয়স কেমন ভাই?
এটা বয়স হলো আপনার 6 মাস চলতেছে ভাই। এটা জোড়া আছে, এই যে জোড়া।
6 মাস। জোড়া আছে, এই যে দেখেন, এই যে জোড়া আছে, দেখেন আফ্রিকান গ্রে প্যারটের পেয়ার সহ।
জি জি
ভাই পেয়ারটা কত চাচ্ছে?
ভাই, পিয়ারটা আলোচনা সাপেক্ষে দাম।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
এটা কি পাখি ভাই?
এটা হলো অ্যামাজন প্যারট ভাই।
অ্যামাজন প্যারট, এটাও সুপার টেম।
হ্যাঁ, এটাও সুপার টেম।
এটা বয়স কেমন?
এটা বয়স হলো আপনার হলো 1 বছর।
1 বছর।
জি।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে হলো আপনার হলো 1,50,000 টাকা আলোচনা সাপেক্ষে কম আছে।
আলোচনা সাপেক্ষে 1,50,000 টাকা চাওয়া দাম। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বারটা হলো আপনার 01931122758।
লোকেশন
লোকেশন ঢাকা মিরপুর 1, যেখানে প্রতি শুক্রবার হাট বয়। হাটের পাশে আমার দোকান আছে, দোকানের নাম হলো শাহিন বার্ড হাউস। আর দোকান যে কোনো সময় খোলা থাকে, সব সময়, কোনো বন্ধ নাই।
সবসময় খোলা থাকে, কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এসে দেখে নিতে পারেন।
জি ভাই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রানি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সুন্দর সুন্দর কিছু বেবি দেখা যায় ভাইয়ের কাছে, একবার ট্যাম সাইজের বেবি গুলো দেখছেন অনেক সুন্দর। এ কিসে কিসের বেবি ভাই?
ভাই এখানে গ্রিন চেক আছে, পাইনাপেল আছে।
গ্রিন চেক কোনটা ভাই?
এই যে এটা গ্রিন চেক, এটা পাইনাপেল।
কোনটা কত যাচ্ছেন?
ভাই এগুলা 3000 টাকা করে পিস।
যেটা নিব 3000 টাকা, এটা যেটা নিবেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। আর কিসের বেবি আছে ভাই?
ভাই আর সানের বেবি আছে 2 পিস।
সানের বেবি আছে, দেখছেন অনেক সুন্দর দেখি সানকুলোর বেবি। সানের বেবি গুলো বয়স কেমন ভাই?
ভাই এগুলার বয়স 1 মাসের মতো ভাইয়া।
কত করে চাচ্ছেন পিস?
এগুলা পিস 9000 টাকা।
পার পিস 9000 টাকা।
জি জি দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবো। এই জায়গায় অনেক সুন্দর লাভ বাট আছে ভাই,
লাভবার্ড গুলা 3500 টাকা জোড়া ভাই।
3500 টাকা জোড়া। ককাটেল কি এটা পেয়ার?
জি ভাই পেয়ার।
লুটিনো পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই লুটিনো পেয়ারটা 5000 টাকা, এটা 2500 টাকা ভাই।
আর অ্যালবিনিও এক পিস দেওয়া যাবে নাকি? অ্যালবিনিওটা 2500 টাকা। এটা অনেক সুন্দর আরো দুই পিস পান আছে, এটা পেয়ার
ভাই জি সানকুনুর ভাই পেয়ার ডিএনএ কার্ড সহ এটা দাম চাচ্ছি 32,000 টাকা।
32,000 টাকা।
জি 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 running pair.
এটা কি running pair? Running pair চাওয়া দাম 32,000 টাকা। এই যে কিছু পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
ভাই এগুলা সবগুলাই জোড়া, দুই জোড়া আছে ভাই, এগুলা 7000 টাকা জোড়া।
5000 টাকা, 7000 টাকা পেয়ার।
7000।
তারপর নিচে আরো দুই পিস পাখি আছে, এগুলো
ভাই নিচে তিনটা আছে ডিএনএ করা, তিনোটাই মেল, এগুলা 3500 টাকা পিস।
পার পিস 3500 টাকা।
জি বাজিগার গুলা 600 টাকা জোড়া।
বাজিকার গুলো কত করে ভাই? 600 টাকা। ছোট পিন্স পাখি আছে ভাই,
ভাই পিস গুলা 1000, ডায়মন্ড টাপ 1000।
ডায়মন্ড আপ 1000, পিন্স গুলো 1000 টাকা। পাইনাপেল ভাই
ভাই এগুলা পাইনাপেল 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া হলে পাইনাপেল গুলো নিতে পারবে। এই জায়গায় আরো দুই পিস পাখি আছে ভাই, এটা কি
আর এটা ভাই 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া।
জি
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ ভাই, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর বেবি দেখা যায়, এটা কিসের বেবি ভাই?
জি ভাই, এগুলা ভাই, এগুলো হচ্ছে, এগুলার বাপ হচ্ছে ইয়েলো, মা হচ্ছে সবুজ।
সবুজ না?
হ্যাঁ, ওই ঘর থেকে এখন বের হয়েছে এগুলা।
কয় পিস আছে?
মোটামুটি সবুজই ধরতে হবে, কারণ লেজের কালারটা হালকা একটু ভিন্ন আসছে।
ভিন্ন নাকি? 3 পিস বেবি আছে নাকি?
3 পিস বেবি লোকাল ব্রিডের।
এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে?
হ্যাঁ অবশ্যই এগুলো নিয়ে ট্যাম করাতে পারবে, কথা শিখাইতে পারবে।
কেমন বয়স এগুলো?
এগুলোর বয়স হচ্ছে ভাই 25 দিন, 25 দিন, 23 দিন, 28 দিন এরকম।
কত করে চাচ্ছেন পার পিস?
একদম 4000 টাকা পার পিস।
পার পিস 4000 টাকা, একদম 4000 টাকা পার পিস হলে নিতে পারবে।
হ্যাঁ,
এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর বেবি আছে, এই জায়গায় কিছু কিসের বেবি আছে?
এই তো ভাই 2 পিস রেড কলার লরির বেবি।
লরির বেবি।
হ্যাঁ অবশ্যই ভাই কথা বলে এগুলো, কথা শিখাইতে হবে।
এগুলো কি কথা বলে ভাই? কথা শিখাইতে পারবেন। দেখছেন একবার টেম সাইজের বেবি গুলো।
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে 45 দিন বয়স।
এগুলো বয়স কেমন ভাই? 45 দিন। কত করে চাচ্ছেন পিস?
এগুলো হচ্ছে জোড়া বিক্রি হবে, জোড়াটা 28,000 টাকা স্যার।
জোড়াটা 28,000 টাকা।
হ্যাঁ,
এই জায়গায় আরো দুই পিস বেবি আছে, এটি কিসের বেবি?
এগুলো হচ্ছে রেড ডমিনেশন স্থান।
সান না?
হ্যাঁ, রেড ডমিনেট।
এগুলো বয়স কেমন?
এগুলো হচ্ছে 30 থেকে 35 দিন।
কত করে চাচ্ছেন পিস?
এগুলো 9,000 টাকা পিস, পার পিস 9,000 টাকা।
পার পিস 9,000 টাকা। অনেক সুন্দর এক পিস ককাটেলের বেবি আছে, এটা বয়স কেমন?
জি ভাই, এটা হচ্ছে লিগা ভাই 25 দিন।
25 দিন।
হ্যাঁ, লুটিনো।
লুটিনো। কত চাচ্ছেন এটা?
এটা হচ্ছে লিগা আপনার 1500 টাকা পিস।
1500 টাকা। অনেক সুন্দর এই যে আরেক পিস লাভ বার্ড আছে, ট্যাম করা, ফুল ট্যাম।
টেম করা ভাই, ফুল টেম করা।
রুমে কি ছেড়ে পালতে পারবে?
হ্যাঁ ভাই, রুমে ছেড়ে ফেলতে পারবে।
বয়স কেমন ভাই?
এটা বয়স হচ্ছে 3 মাস।
3 মাস। কত চাচ্ছেন এটা?
এটা হচ্ছে লিগে আপনার 1800 টাকা চাওয়া দাম।
1800 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, অবশ্যই 1500 টাকা ফিক্স।
এটা কি দামাদামের অপশন আছে না ফিক্সড প্রাইস? 1500 টাকা ফিক্সড প্রাইস। যেটা লাগে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে একটি পাখি স্ক্যাম করা নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Phone number 01963803665, location Mirpur 1 number.
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর একটি পাখি দেখা যাবে এর হাতে। কি পাখি এটা ভাই?
এটা টিয়া পাখি।
টিয়া পাখি, সবুজ টিয়া নাকি?
হ্যাঁ, সবুজ।
কেমন বয়স?
এই বৈশাখের 2.5 থেকে 3 মাস বয়স।
2.5 থেকে 3 মাস। এটাকে নিয়ে ট্যাম করাতে পারবে?
ক্যাম্প করাই, এটা কথা শিখাইতে পারবো।
ট্যাম করা, কথা শিখাইতে পারবে। অনেক সুন্দর দেখেন পাখিটা নিয়ে কথা শিখাইতে পারবে। কত চাচ্ছেন ভাই এটা?
4000 টাকা।
4000 টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্সড প্রাইস?
হ্যাঁ, দামাদামি করতে পারবো।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই এটা কি একা খায় না খাওয়াইতে হয়? হলো একা একা খেতে পারে।
না, একা খায়।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01928231020, লোকেশন গাজীপুর।
ডেলিভারি তো দিয়ে থাকে।
হ্যাঁ, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেকদিন পরে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। অনেক সুন্দর দু পিস বেবি দেখা যাবে। যে কিসে কিসে বেবি গুলা?
ভাই সানকুনুর বেবি দুইটা।
সানকুনের বেবি।
জি জি, বয়স 1 মাস হয়েছে আর কি।
বয়স কেমন? 1 মাস। অনেক সুন্দর সানকুনের দু পিস বেবি আছে। তো একবার সুপার টেম বানাতে পারবে না?
আমার নিজের ভাই হোম ব্রিড পাখি, একদম নিজের ঘরের।
হোম ব্রিডের পাখি নিজের ঘরে একটু নিয়ে টেম করাতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, দামাদামি হবে না, per piece 10,000 fix.
কত করে চাচ্ছেন পিস? Fix price per piece 10,000 টাকা করে হলে নিতে পারবে।
একদম হোম ব্রিডের, একদম সুন্দর পাখি, একদম কোয়ালিটি ফুল,
অনেক সুন্দর পাখি যেটা দেখছেন। ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ কি রানিং পেয়ার?
রানিং পেয়ার সব, একদম মাস্টার রানিং পেয়ার।
আবার মাস্টার রানিং পেয়ার। এগুলো কত করে বিক্রি করেন পেয়ার?
ভাই পার পিস এই জোড়া 1000, একদম ফিক্স 1000 জোড়া।
জোড়া 1000 টাকা। পিস 1000 টাকা জোড়া হলে ডায়মন্ড আপ নিতে পারবে।
জি ভাই, ব্লু কুনুর মেল।
অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি? ব্লু কোনোর মেল।
জি, হাফ টেম করা এবং ভালো কোয়ালিটির।
এটা কত যাচ্ছেন 5000 টাকা।
এটা 5000 টাকা ভাই। জি।
পাইনাপেল আছে দুইটা
পাইনাপেল ভাই এটা জোড়া।
পেয়ার, রানিং পেয়ার।
জি, Running pair.
পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা 7000 টাকা ফিক্স।
7000 টাকা।
জি।
নিচে আরেক পেয়ার আছে, ওটা কি একই দাম ভাই?
নিচেরটা ভাই দাম কম আছে, 5000 টাকা জোড়া। আর একটা সিঙ্গেল নর আছে,
নিচেরটা 5000 টাকা। সিঙ্গেল এক পিস লর আছে, এটা
নরটা 3000 টাকা, জোড়াটা 5000 টাকা।
নটটা 3000 টাকা, জোড়াটা 5000 টাকা হলে নিতে পারবে।
জি ভাই,
এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে,
এটা একদম রানিং মাস্টার পেয়ার ভাই এটা।
এটা রানিং মাস্টার পেয়ার।
জি, এটা ভাই দাম একটু বেশি পড়বে, এটা 9000 টাকা ফিক্স।
এটা কত যাচ্ছে? 9000 টাকা। খুব সুন্দর সুন্দর কিছু লাভ বাট আছে,
লাভবার্ড ভাই ফিচারের জোড়া 5000 টাকা, আর বাকিগুলো যেগুলো আছে 4000 টাকা জোড়া, সিঙ্গেল পিস 2000 টাকা পার পিস।
এই জায়গায় ককাটেল আছে,
পকেটেল ভাই 4000 টাকা জোড়া।
যেটা নেবে 4000 টাকা জোড়া।
হ্যাঁ 4000।
আচ্ছা, যেটা নেবে মাত্র 4000 টাকা জোড়া হলে নিতে পারবে। সবগুলো কি রানিং ভাই?
সব রানিং না, নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে।
খুব সুন্দর সুন্দর ককাটেল আছে, একবার সুস্থ জোড়াটা 2600 টাকা জোড়া হলে নিতে পারবে।
আর গেরেটা ভাই 2600 টাকা জোড়া। এটা শুধু ভাই আজকের হাটের জন্য, কিন্তু হাটের পরে ফোন দিলে হবে না।
তাই ওই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01718387868, লোকেশন মিরপুর 10 গোলচত্বর।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর ককাটেল দেখা যায়, সুপার টাইম।
জি ভাই, সুপার টাইম একদম, সবগুলো একদম ফ্লাইং টাইম ভাই।
সবগুলো কি ফ্লাইং টাইম নাকি ভাই?
ফ্লাইং টাইম না, কোকাটেল সচরাচর ফ্লাইং টাইম হয় না।
তাই সুপার টাইম না?
জি, একদম রুমে ছাইরা পালতে পারবে, বাইরে নিয়ে ঘুরতে পারবে, হানেস করা।
তাই অনেক সুন্দর একটি লুটিনও আছে,
জি জি ভাই, লুটনের বয়স হলো 9 মাস।
9 মাস।
হ্যাঁ, ও এখনো কথা শিখে নাই, শিখে যেতে পারবে।
হ্যাঁ,
এটার দাম পড়বে 3500 টাকা একদম।
3500 টাকা।
জি, ওর সাথে ও জোড়া পেয়ার, এই কালোটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়।
যেটা হাতে আপনার একটি পেয়ার, কালোটা, এটা কথা বলে,
ওর সাথে ওর জোড়া। জোড়াটা ভাই যদি কেউ নেয় একদম 6500 টাকা, সিঙ্গেল নিলে পার পিস 3500 টাকা।
পার পিস 3500 টাকা সিঙ্গেল দিলে।
জি জি
অনেক সুন্দর এই পেয়ারটা, যদি কালো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনেক সুন্দর ডায়মন্ড অফ গুগল আছে।
ভাই, ডায়মন্ড হবে একদম প্রত্যেকটা পাখি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
এই পেয়ার গুলোর দাম পড়বে ভাই হলো আপনার 1000 টাকা করে একদম জোড়া।
1000 টাকা পার পিস পেয়ার। অনেক সুন্দর ছোট পাখি আছে ভাই,
ফিন্স গুলো ভাই জোড়া দুইটাই ব্রিডিং পেয়ার, একদম 1000 টাকা করে।
1000 টাকা পেয়ার।
জি, কোকাটেল অ্যালবিনোটা সেল হয়ে গেছে ভাই।
এই জায়গায় ককাটেল আছে একটা অ্যালবিনিও। তাই এই জায়গার পাশে আরেকটা আছে
জি, এই গ্রেটাও টেম করা, এটার দাম পড়বে 3500 টাকা। আপনার একটা আছে ইংলিশ বাজরিকা এক্সিবিশন ইংলিশ, এটা বয়স 9 মাস মেল, এটার দাম পড়বে আপনার হলো 2000 টাকা।
2000 টাকা। নিচে কিছু লাভ বাট পাখি আছে,
লাভবাট গুলো ভাই 3500 টাকা জোড়া।
কিন্তু যেটা নিব 3500 টাকা পেয়ার।
হ্যাঁ, বাটির উপরে একটা ইউইং আছে, ব্লু ইউইং, এটা এই যে যেটা নিচে নামছে, এটার দাম পড়বে 3000 টাকা শুধু।
হ্যাঁ, 3000 টাকা। অনেক সুন্দর সুন্দর লাগে।
জি,
এই জায়গায় বেশ কিছু ককাটেল,
এইখানে ভাই বাটির উপরে একটা কথা বলতে পারে, এই লাঠির এটা কথা বলতে পারে, এই যে ঝুলে আছে যেটা, এটা কথা বলতে পারে।
তাই বেশ কয়েকটা ককাটেলের কথা বল।
জি, এগুলোর সাথে এগুলো জোড়া রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার একদম। হ্যাঁ, এইখানে যে জোড়া এনেক না কেন একদম 3500 টাকা জোড়া।
হ্যাঁ, একদম 3500 টাকা জোড়া।
জি
অনেক সুন্দর সুন্দর ইউজ পরিমাণ জাবা পাখি আছে ভাইয়ের কাছে,
জি, জাবা পাখিগুলো ভাই 1000 টাকা জোড়া একদম।
1000 টাকা জোড়া, মাত্র 1000 টাকা জোড়া হলে জাবা পাখি দিতে পারে।
জি, মাত্র 1000 টাকা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ডিম বাচ্চা করে, দেখছেন প্রচুর জাবা আছে, যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এইটি ছিল আজকের কালেকশন। না তবে ফোন নাম্বার হলো
জি ভাই, এই ছিল আজকে একটা ব্রিডিং।
অনেক সুন্দর একটা পাখি আছে, সবুজ টিয়া পাখি। এটা কি রানিং পেয়ার?
ভাই রানিং পেয়ার, ব্রিডিং হিস্ট্রি সহ।
ব্রিডিং হিস্ট্রি সহ আছে না?
জি ভাই, একদম এগুলো এটা জোড়া নিলে ৪,৫০০ টাকা।
কেমন চাচ্ছেন এটা ভাই? ৪,৫০০ টাকা।
জি না ভাই, দামাদামির অপশন নেই।
দামাদামের অপশন আছে না ফিক্সড প্রাইস?
সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত বড়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একবার বিগ সাইজ।
জি
যদি কারো লাগবে এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। টিয়ার পাখি আছে একবার ব্রিডিং পেয়ার। আর ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ফোন নাম্বার 01887576502, লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাই, আপনার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি ভাই। ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
ভাই এটা তুতা পাখি ভাইয়া।
তোতা পাখি।
জি।
কেমন বয়স?
বয়স ভাই প্রায় 1.5 বছর।
১.৫ বছর।
জি।
এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
হ্যাঁ এটা ছেলে পাখি ভাইয়া।
ছেলে পাখি।
জি।
কথা মতো বলে ভাই?
হ্যাঁ কথা বলে, মিঠু বলে, কাকা বলে, আর শীষ বাজাই।
মিঠু বলে, কাকা বলে, শীষ দেয় না?
জি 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 জি।
আবার সুপার টাইম নাকি?
হ্যাঁ সুপার টেম ভাই, যে হাফ সুপার টেম একবারে
সুপার টাইম দেখছেন, হাতে ছেড়ে রাখছে, দেখছেন অনেক সুন্দর।
সুন্দর কথা বলে, শীষ বাজায় অনেক হবে।
কত চাচ্ছেন এটা?
তার ভাই ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
জি।
দামাদামের অপশন আছে না ফিক্সড প্রাইস?
বা না, আলোচনা একটু কম রাখা যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি জি, একটু কম রাখা যাবে।
আরেক পিস পাখি আছে, অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই।
সুপার টেম। হ্যাঁ ভাই লরি, ভাই এটা লরি পাখি ভাইয়া।
এটা কি পাখি? লরি পাখি।
জি ভাইয়া।
এটা কি ট্যাম করা?
হ্যাঁ ভাই এটা ট্যাম করা, 1.5 বছর বয়স, এটা কথা বলে।
১.৫ বছর বয়স। কথা বলে?
জি জি কথা বলে ভাইয়া।
কয়টা কথা বলে ভাই?
এটা হলো রব্বানি বলে, আপনার শীষ বাজা মিঠু বলে।
তাই ২-৩টা কথা বলে।
জি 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 সাইব বলতে পারে।
যাই নিবে কথা শুনে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই কথা শুনে দেখে নিতে পারবে। সুপার টেম ভাই, এটা ছেলে পাখি ভাইয়া।
এটা কি মেল না ফিমেল? ছেলে পাখি।
জি জি জি।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা যাচ্ছে ভাই 25,000 টাকা।
২৫,০০০ টাকা।
জি।
দেখি দামাদামের অপশন আছে না ফিক্সড প্রাইস?
হ্যাঁ আমার অল্প একটু ইয়ে আছে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি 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 জি।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01882233417, লোকেশন মিরপুর 13।
ডেলিভারি তো দিয়ে থাকেন ভাইয়া, ধন্যবাদ।
সারা বাংলা ডেলিভারি সম্ভব ভাইয়া।